আল্লাহর রহমতে ভালো আছি, সবগুলা বলে গেছে। আমি এখন পুরোপুরি ভালো, সন্তুষ্ট, আপনার কথাই সন্তুষ্ট আমি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো ঝর্ণা বেগম, পঞ্চান্ন বছর বয়স, উনি আসছেন মুড়িগঞ্জ থেকে। দর্শক, উনি যখন আমাদের চেম্বারে এক মাস আগে আসছিলেন তখন ওনার প্রচন্ড কোমরে ব্যথা ছিল এবং পায়ের দিকে তার ঝিনঝিন ছিনছিন ভার ভার করতো, অর্থাৎ তার সায়াটিকা বাত ছিল। উনি যখন আমাদের চেম্বারে আসলেন তখন আমরা ওনার হিস্ট্রি শুনলাম এবং ওনার ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে ওনার রোগটি ধরতে সক্ষম হই। আমরা তাকে কিছু প্রেসক্রিপশন করে দিই এবং কিছু নিয়ম কানুন বলে দিই। দর্শক, উনি এক মাস ওষুধগুলো খেয়ে এবং আমাদের বলে দেওয়া যে নিয়মগুলো সেগুলো মেনে চলে আলহামদুলিল্লাহ উনি এখন অনেকটা সুস্থ আছে। আমরা এখন তার সুস্থতা গল্প শুনবো ঝর্ণা বেগমের কাছ থেকে। জি,
আল্লাহর রহমতে ভালো আছি, সবগুলা বলে গেছে। আমি এখন পুরোপুরি ভালো, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পুরোপুরি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। জি জি, তা আপনি আমাদের কাছে চিকিৎসা নিয়ে সন্তুষ্ট?
জি সন্তুষ্ট, আপনার কথাই সন্তুষ্ট আমি। আমার ছেলের ওই দিনও বলছে যে আপনার কথা আমার ওটা ভালো হয়ে গেছে মনে মনে হয়।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে ওনার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের আমাদের পরিবারে মা বোনদের এবং দাদি নানিদের যদি কোমরে ব্যথা এবং হাঁটু ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।